মঙ্গলবার থেকে আরো আধুনিক দিঘা আরও ক্লিন দীঘার প্রস্তুতি নিল প্রশাসন। 800টি হোটেলে QR code scan করে আবর্জনা সংগ্রহ করা হবে। দীঘাকে 12টি জোনে ভাগ করে প্রতিটি হোটেল থেকে নিয়মিত আবর্জনা সংগ্রহ করা হবে। ডিএসডি এর পক্ষ থেকে প্রতিটি হোটেলে সবুজ ও নীল রঙের দুটি করে ডাস্টবিন দেওয়া হবে। পচনশীল ও অপচনশীল আবর্জনা পৃথক রাখতে হবে। 36 জন কর্মী ওইসব নিশ্চিত কিনা আগে দেখে নেবে। এই জন্য একটি অ্যাপ তৈরি করা হচ্ছে। প্রক্রিয়াটি ডিজিটালাইজড করা হলো এদিন থেকে। হোটেলে যাতে জঞ্জাল জমে না থাকে সেজন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। নিউ দীঘায় প্রায় 10 একর জমির ওপর অত্যাধুনিক মানের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রজেক্ট তৈরি হয়েছে। আবর্জনা সংগ্রহ করার পর ওই প্রজেক্ট এলাকায় নিয়ে যাওয়া হবে, সেখানে জৈব সার তৈরি হবে। তার সূচনা করলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, জেলা শাসক পূর্ণেন্দু মাঝি, জেলার অতিরিক্ত জেলা শাসক, মহকুমা শাসক, প্রশাসক, বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই সার সহ বিশিষ্ট মানুষজন। অনুষ্ঠান শেষে দীঘার সি বিচে নেমে তারা নোংরা আবর্জনা পরিষ্কার করেন নিজের হাতে। সকল আধিকারিক থেকে মন্ত্রী, লক্ষ্য একমাত্র গ্রিন দীঘা, ক্লিন দীঘা।
এই জন্য তো এই প্রোগ্রাম করছি। এখন যেটা আমরা করছি, পুরোটাকে একটা কমপ্লিট সার্কেলে নিয়ে যাচ্ছি। অর্থাৎ আগে আমরা আজকে যেটা করলাম, আমরা পুরো দীঘাকে 12টা জোনে ভাগ করেছি। সেখানে আমরা গ্রিন গার্ড থাকবে, নুলিয়া থাকবে, আমাদের সাফাই কর্মীরা থাকবে। প্রত্যেক জায়গাতে আমরা একটা করে আমরা গাড়ি দিয়ে দিয়েছি। প্রত্যেকটা হোটেলকে আমরা দুটো করে আমরা দিয়েছি, ওয়েস্ট রাখার জায়গা দিয়েছি। ফলে সেখানে সোর্স থেকে সেটাকে আমরা সেগ্রিগেট করছি। সেখান থেকে প্রতিদিন ওয়েস্ট নিয়ে এসে আমরা একটা গ্রাউন্ডে নিয়ে যাচ্ছি। সেখানে আমরা আধুনিক মানে মেশিন বসাচ্ছি। এই যে আপনারা বলছেন ধোঁয়া উঠবে, কোনো ধোঁয়া উঠবে না। সেখানে এসে মেশিনে সেটাকে আমরা রিপ্রসেস করছি। আবার প্লাস্টিক কীভাবে ইউজ করা যায়, প্লাস্টিকটাকে আমরা বিভিন্নভাবে কাজে লাগাচ্ছি, রাস্তাঘাট তৈরি করতে, ব্লক বানাতে, বিভিন্ন জিনিস বানাতে কাজে লাগছে। সেই মতো করে আমরা সেটাকে আবার রিইউজ করার জন্য সব কিছু মেশিন বসাচ্ছি। প্লাস যেগুলো ডিকম্পোজেবল তাকে কিন্তু সারে কনভার্ট করে যাতে চাষিরা সেই সারটা ব্যবহার করে, তার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। ফলে প্রতিনিয়ত আমরা একটা অ্যাপস করেছি, প্রতিটা হোটেলে একটা QR code থাকবে, প্রতিটি হোটেলে আমাদের সাফাই কর্মী যাওয়া বাধ্যতামূলক। যদি না যায় আমরা অ্যাপসের মাধ্যমে জানবো যে কে যাচ্ছে কি কে যাচ্ছে না। ফলে যেমন হোটেল থেকে প্রতিদিন গার্বেজটাকে তোলাটাকে আমরা নিশ্চিত করছি, অ্যাজ ওয়েল এজ পুরো দীঘাতে যত রাস্তাঘাট রয়েছে সেখানেও আমাদের লোক থাকছে, সিসিটিভি ক্যামেরা থাকছে, প্রতিনিয়ত যাতে পরিষ্কার পরিচ্ছন্ন হয় তার জন্য একটা মনিটরিং করবো। এবং এটাকে আলটিমেটলি তুলে নিয়ে কিন্তু আমরা সেগ্রিগেট করে আমরা যেখানে আমাদের ওয়েস্ট ম্যানেজমেন্ট গ্রাউন্ড সেখানে নিয়ে গিয়ে আমরা কিন্তু ট্রিটমেন্টটা করবো। আপনি বলছেন ঠিকই, এটা আমাদের ধারাবাহিকতা বজায় রাখতে হবে। তার জন্য প্রথম দরকার আমাদের ট্যুরিস্ট যারা আছে তাদেরকে সচেতন করা, যে যেখানে সেখানে প্লাস্টিক নোংরা না ফেলা। আপনারা দেখেছেন যে প্রতি বিভিন্ন জায়গায় কয়েক হাত অন্তর অন্তর বিভিন্ন আমরা এখানে ডাস্টবিন দিয়ে রেখেছি। শুধু তাদের কাছে একটা অনুরোধ, আপনারা যা খাচ্ছেন যা ইউজ করছেন আপনার ডাস্টবিনে ফেলুন। তার কারণ ওটা নোংরা করলে আপনার ছেলেটা কিন্তু নোংরার উপর হাঁটছে, ফলে সেখানে রোগ জীবাণু কিন্তু আপনাকেই করতে পারে। সেই জন্য সবার কাছে পরিষ্কার থাকুন, পরিচ্ছন্ন থাকুন। আজকে হোটেলে বললাম যে আপনাদের হোটেলের ভেতর, ঘরের ভেতর এবং তার বাইরে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেটাও আপনাদের উদ্যোগ হতে পারে। অর্থাৎ এখানে সবাইকে, সাফাই কর্মচারী থেকে, গ্রিন গার্ড থেকে, হোটেলার্স থেকে, ট্যুরিস্ট থেকে সবাই যদি আমরা একভাবে একই পেজে কাজ করি, তাহলে কিন্তু আমরা দীঘাকে খুব স্বচ্ছ সুন্দর
কিছুদিন আগে ডেভেলপমেন্ট থেকে 500 টাকা করে ফাইন এটা চালু করেছে মন্ত্রী সাহেব, আজকেও নিজে বললেন যদি এটা ফাইন করা যায়, সেটা কি মানে উদ্যোগটা নিচ্ছে না সচেতনতার বার্তাটা আগে দেবে?
এক্স্যাক্টলি, আপনারা দেখেছেন যে অনেকবার আমরা বিভিন্ন মাইকিং করি যে এটা করবেন, এটা করলে ফাইন করা হবে। এটা আমরা এবার অ্যাক্টিভিটিতে আমরা যাবো, আমরা কিছু ফাইন করবো।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার স্বপ্নের সৈকত নগরী দীঘা এবং এই মাসের শেষের দিকেই এই দীঘাতে জগন্নাথ ধাম শুভ উদ্ঘাটন হবে। তাতে যেভাবে লক্ষ লক্ষ দর্শনার্থীরা জগন্নাথ দেবের দর্শনে আসবেন, অন্যদিকে আবার যে সমস্ত ট্যুরিস্টরা দীঘাতে আসছেন তারাও আসবেন। অর্থাৎ সকলের উদ্দেশ্যে একটি বার্তা পৌঁছে দেওয়া যে দীঘাকে পরিষ্কার রাখুন, পরিচ্ছন্ন রাখুন। শুধুমাত্র দীঘাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কাজটা যদি আমরা প্রতিনিয়ত চালিয়ে যেতে পারি, মানুষের মধ্যে সেই সচেতনতা বোধ উদ্বুদ্ধ করতে পারি, তাহলে আমরা পরিবেশকেও রক্ষা করতে পারবো, বিশ্ব উষ্ণায়ন থেকে পৃথিবীকে রক্ষা করা যাবে।
পর্যন্ত আমরা সেই জায়গায় পৌঁছেছিলাম না। আমি আন্দামানের কথা বললাম কেন? বললাম যে সেখানে নির্দিষ্ট করে বলেই দেওয়া আছে যে বোতল আপনি নিয়ে যান জল খাওয়ার জন্য, কিন্তু জলের বোতলটাকে খাওয়ার পরে আপনি ওটা নিজের ব্যাগে রাখবেন, এটা আপনি ফেরত নিয়ে যাবেন, ওটা জলে ফেলবেন না। আমি ইয়ের সিঙ্গাপুরের কথা বললাম, সিঙ্গাপুরে চালু আছে এবং যারাই যায় সবাই যায়, সবাই দেখছে, সবাই জানছে, সবাই বুঝছে এবং ফলে কেউ আর রাস্তায় সিগারেটের টুকরো ফেলছে না, কেউ আবার খাওয়ার পরে ওই প্লাস্টিকের ব্যাগটা ফেলছে না, কেউ ফেলছে না, ফেললেই ফাইন হচ্ছে সঙ্গে সঙ্গে। তারা বুঝছে না এটা অত্যন্ত অন্যায় কাজ। সভ্যতাকে নষ্ট করার জন্য এই যে পদ্ধতিগুলো আছে, পদ্ধতিগুলো থেকে আমরা নিজেদের গুটিয়ে নেবো, আমরা সভ্যতাকে রক্ষা করার জন্য চেষ্টা করব।
স্যার, দেখা যাচ্ছে যেখানে প্রচুর গাড়িতে বা প্লাস্টিক যা খেলনা সেই সব জিনিসের প্রচুর মাল কলকাতা থেকে এবং বিভিন্ন জায়গা থেকে চলে আসছে, যেটা থার্মোকল যদি বা বন্ধ হয়েছে কিন্তু প্লাস্টিক তো সর্বত্র ব্যবহার হচ্ছে সেই জায়গায়, সেটাকে কিভাবে রোধ করা যায়? অনেকেই বলছেন আপনারা কারখানাটাকে বন্ধ করুন, তার হয়তো
রোধ করার জন্য পদ্ধতি না, ওটা পদ্ধতি না। রোধ করার নতুন পদ্ধতি আবিষ্কার হয়েছে। আমি আমার এলাকাতে একটা নতুন কারখানা করেছি, আমার এক বন্ধু করেছে। সেই কারখানাতে যে প্লাস্টিকগুলো তৈরি হচ্ছে সেগুলো 3 দিনের মধ্যে ডিস্ট্রয় হয়ে যাচ্ছে। এই যে প্লাস্টিকগুলো সারা জন্মে ডিস্ট্রয় হবে না। এখন এই প্লাস্টিকগুলো দিয়ে রাস্তা তৈরির জন্য ভাবা হচ্ছে, কিন্তু আমার ওখানে যেটা হয়েছে তারা বলছে 3 দিনের মধ্যে নষ্ট হয়ে যাবে। সেই প্লাস্টিক ব্যবহার করার জন্য আমি জেলা শাসককে আবেদন জানাচ্ছি যে ওদের একটু সাহায্য করুন, ওরা যাতে আরও ভালো করে ব্যবসা করতে পারে, মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে পারে। ফলে আমরা এই দূষিত পদার্থগুলোর থেকে দূরে থাকবো।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র, যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার 7, 10, 12 এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেবার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভালাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিচার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর। আমতলা স্ট্যান্ড থেকে নচিপুরের দিকে 2 মিনিটের হাঁটা পথ। Mobile number 9932570067।
সবাই জানে, তাই তো কেনে। শ্রীকৃষ্ণ wooden and steel furniture এখন আপনার এলাকায়। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী, যা আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন শ্রীকৃষ্ণ wooden and steel furniture দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান শ্রীকৃষ্ণ wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজবেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন 8167422584 এই নম্বরে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
গ্র্যান্ড ব্যাংকোয়েট হল এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি, নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাংকোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। ফোন নাম্বার 9732436363 অথবা 8293616363 এই নাম্বারে।